আপনি কি পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট হারিয়ে ফেলছেন? কিভাবে পুনরায় ফিরিয়ে আনবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন আপনি আপনার পুরোনো ফেসবুক অ্যাকাউন্টটি আপনি হারিয়ে ফেলছেন, সেই অ্যাকাউন্টের আপনি কোনো অ্যাক্সেসই জানেন না, হতে পারে নাম্বারও জানেন না, আপনি হচ্ছে কোন নাম্বার দিয়ে আর কি ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন সেটাও জানেন না, ইমেলও জানেন না, মানে কিছুই জানেন না। সো তারপর আপনি কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটা মানে ফিরিয়ে নিয়ে আসবেন বা পুনরায় লগ ইন করবেন সেই প্রসেস আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে এখানে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, তাহলে হবে কি আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট ব্যাক করার জন্য আমি আপনাদেরকে যেভাবে বলবো সেভাবে আপনারা ফলো করবেন। তো গাইস, প্রথমত হচ্ছে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি আপনাদের ক্রোম ব্রাউজার, সো ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি হচ্ছে কাজটা করতে পারেন। তো এই জন্য হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন অথবা বিভিন্ন ব্রাউজার আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আপনি ব্রাউজারে ঢোকার পর, ক্রোম ব্রাউজার হতে পারে, যে কোনো ব্রাউজারে ঢোকার পর এখানে আপনি সার্চ দিবেন ফেসবুক লিখে। তো এখানে আপনি জাস্ট ফেসবুক লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই যে প্রথমে ওয়েবসাইটটা চলে আসবে, মানে হচ্ছে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে চলে আসবে। তো এটাতে ক্লিক করবেন, মানে এখানে ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখার পর এখানে দেখতে পাবেন যে ওপেন, এই যে আমি আপনাদেরকে ভালো করে দেখে দিই, ওপেন ইন নিউ ট্যাব, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার যে এখান থেকে আপনার নিউ ট্যাব ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে উপরে দেখতে পাবেন যে ট্যাবের একটা অপশন 4 দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে নিউ ট্যাবে বা এই ওয়েবসাইটে কিন্তু রান হয়ে গেছে। তো এরপর আমরা কি করব, এখান থেকে যেহেতু হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারও আমরা ভুলে গেছি, এমনকি হচ্ছে আমরা কোন নাম্বারে খুলেছি বা কোন ইমেল দিয়ে খুলেছি কিছুই আমরা জানি না। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে হচ্ছে ফরগটিং পাসওয়ার্ড নামে যে অপশন দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছি যে ফরগটিং পাসওয়ার্ড, তো গাইস এখান থেকে ফরগটিং পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস চলে আসবে, একদম হুবহু সেম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর তো এখানে আপনি দেখতে পাবেন যে এই যে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার, তো আপনার তো ইমেল অ্যাড্রেসও মনে নাই, এমনকি নাম্বারও তো মনে নাই। সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই তো আপনার মনে আছে যে আপনি কোন নামে ফেসবুক আইডিটা খুলেছিলেন, সেটা তো অবশ্যই আপনাদের মনে আছে। তো এখানে কি করবেন, আপনি এখান থেকে হচ্ছে আপনার ফেসবুক আইডির যে নামটা সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। তো আমরা আমাদের যে ফেসবুক আইডির যে নামটা সেই নামটা আমরা হচ্ছে এখান থেকে লিখে দেবো। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে আপনি হচ্ছে তিনটা মাধ্যম দিয়ে কিন্তু হচ্ছে আপনার পুরনো যে আইডিটা যেটা আপনি হারিয়ে ফেলছেন, অ্যাক্সেস নাই আপনার কাছে, সেই আইডিটা কিন্তু হচ্ছে আপনি কি করতে পারবেন, পুনরায় লগ ইন করতে পারবেন তিনটা মাধ্যম দিয়ে। তো তিনটা মাধ্যম কি কি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত তো আপনারা হচ্ছে আপনাদের যে ফেসবুক আইডির যে নামটা সেই নাম দিয়ে হচ্ছে আপনি কি করতে পারবেন, আপনার আইডিটা ব্যাক করাতে পারবেন। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এখান থেকে ধরেন আমাদের যে আইডির নামটি সেই নামটি আমি হচ্ছে এখান থেকে লিখে দিচ্ছি। যেমন ধরেন এখানে আমরা লিখলাম এমডি নিজাম হুসাইন। সো এর যে দেখেন লিখলাম, লেখার পর আমরা যদি এখান থেকে এই যে সার্চ যে অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশনে যদি ক্লিক করি, সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে একটু ওয়েট করবেন, এটা লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো অনেকেরই হচ্ছে এই যে এই ইন্টারফেসে এই যে এখানেই হচ্ছে আপনার যে আইডিটা প্রথমে থাকতে পারে বা মাঝখানে থাকতে পারে বা যে কোনো জায়গায় হচ্ছে এখানে থাকতে পারে। এখানে কিন্তু আমার যে আইডিটা সেই এই লিস্টে কিন্তু হচ্ছে নাই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এক নম্বর স্টেপটা কিন্তু গেল, এখন হচ্ছে দুই নম্বর স্টেপে আসেন। তো এখানে দেখতে পাবেন এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে I am not in this list. So I am not in this list অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাকে কি করতে হবে আমি আপনাদেরকে এটা বুঝে দিই। সো এখানে কিন্তু হচ্ছে এই যে এই নামে মানে এই যে এমডি নিজাম হোসেন দিছি বা আপনার যেই ফেসবুক আইডি হোক না কেন সে নামটা দিছেন, দেওয়ার পর এখানে ফ্রেন্ড ফুল নেম মানে আপনার তো এটা আপনার মনে থাকবেই যে আপনার কোন ফ্রেন্ড আপনার ওই আইডির সাথে ফ্রেন্ড ছিল বা থাকবে, তো আপনি অথবা ওই আইডিটা সার্চ করে বের করবেন। মানে আপনি তো ফেসবুকের ভিতর সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনি হচ্ছে ওই আইডিটার নাম তো অবশ্যই বের করতে পারবেন বা ওই আইডিটা বের করতে পারবেন। তো বের করার পর ওইখানে দেখবেন যে আপনার কোন কোন ফ্রেন্ড হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে আছে। তো তার এখান থেকে ফ্রেন্ডের ফুল নামটা আপনি এখান থেকে এই যে এই জায়গায় আপনি ফুল নামটা কি করবেন এখানে আপনি বসাই দিবেন গাইস। এখানে সুন্দর করে বসাই দিলে কিন্তু হচ্ছে হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে, মানে হচ্ছে ওই আইডির আপনার হচ্ছে লগ ইন করার ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা ব্যাক যাচ্ছি, আমরা হচ্ছে আরেকটা মাধ্যমে দেখাই, সেটা হচ্ছে এটা কিন্তু দুই নাম্বার মাধ্যমটা আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে তিন নাম্বার স্টেপটা, এটা হচ্ছে আপনি কি করবেন, প্রথমত ফেসবুকে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনি ওই আইডিটা হচ্ছে বের করবেন। তো এখান থেকে আমি আমার যে আইডিটা আপনাদের সামনে লগ ইন করবো সেটা নিয়ে আসছি। তো এই আইডিটা আমি লগ ইন করবো। তো এখান থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা নাও দেখতে পারেন, ব্ল্যাক হয়ে যায় অনেক সময় দেখা যায়। তো আমি হচ্ছে একটা আইডি নিয়ে আসবো। তো এখান থেকে নিয়ে আসার পর আমি এখান থেকে এই যে এই আইডিটার লিঙ্ক আমরা কপি করবো। এই জন্য হচ্ছে ওপর দিকে দেখতে পারবেন হচ্ছে থ্রি ডটের একটা অপশন, আমি আপনাদেরকে বুঝে দেই। তো উপর দিকে দেখতে পারবেন একটা থ্রি ডটের অপশন, এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার যে ফেসবুক আইডির যে আপনার যে ইউজার নেমটি সেটা কিন্তু এখানে দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন এমডি নিজাম হোসাইন দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে এমডি নিজামের পর ডট দেওয়া আছে, মানে যেভাবে দেওয়া আছে এই যে যেভাবে দেওয়া আছে এই হুবহুব কিন্তু হচ্ছে আমাদেরকে এখান থেকে দেখে দেখে এই যে এই ইন্টারফেসে কিন্তু হচ্ছে আমাদেরকে বসাইতে হবে। তো সুন্দর করে আপনি এখানে বসাই দিবেন। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের প্রত্যেকেরই আইডিতে কিন্তু হচ্ছে আমি যদি থ্রি ডটে যাই, প্রত্যেকেরই আইডিতে কিন্তু হচ্ছে আমরা এইটা পাবো, মানে আমাদের যে ইউজার নেমটি প্রত্যেকেরই ডিফল্টভাবে সেট করে দেওয়া থাকে। আপনি যদি সেট নাও করেন সেক্ষেত্রে ডিফল্ট করে দেওয়া থাকে। তো আপনি কি করবেন, এই যে এখানে যে নামটা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে এই নামটা হচ্ছে কি করব, সুন্দর করে কপি করে নিব, অথবা হচ্ছে আমরা এখান থেকে দেখে দেখে সুন্দর করে আমরা হচ্ছে এই জায়গায় লিখে দিব। তো ওকে, আমরা হচ্ছে এখান থেকে আমরা অলরেডি এখানে আমরা কি করছি, আমরা হচ্ছে আমি কপি করে রাখছি বা আমরা কিন্তু লিখে রাখছি। তো দেখতে পাচ্ছেন এমডি দেওয়ার পর আমি ডট দিছি, তারপর নিজাম দিছি, তারপর ডট হোসাইন দিয়ে তারপর শেষে যে সংখ্যাটা মানে সেম ইয়েটা দিতে হবে, ইউজার নেমটি এখানে বসাতে হবে। দেওয়ার পর আমরা এখানে যখনই হচ্ছে সার্চ অপশনে ক্লিক করবো, এই সার্চ অপশনে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসে। এই যে দেখেন নেক্সট ইন্টারফেস চলে আসে। আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। এখন আমরা কি করব, আমাদের হচ্ছে যেহেতু পাসওয়ার্ডও মনে নাই সেক্ষেত্রে আমরা এখান থেকে ট্রাই আনাদার ওয়ে এটাতে ক্লিক করব। তো ট্রাই আনাদার ওয়েতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো আপনার আইডির সাথে যেই নাম্বারগুলো অ্যাড করে দেওয়া থাকবে সেগুলো কিন্তু হচ্ছে এখানে দেখতে পাবেন। আমার কিন্তু ইমেল অ্যাড করে দেওয়া আছে, আমার কিন্তু ফোন নাম্বার অ্যাড করা নাই। ফোন নাম্বার যদি অ্যাড করে দেওয়া থাকতো সেক্ষেত্রে আমাদের ওই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকতো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু হচ্ছে ইজিলি কিন্তু হচ্ছে কোড বাইপাস করতে পারবো। মানে হচ্ছে আপনি ওইখানে হচ্ছে আপনার যে নাম্বারটা এখানে যেমন ধরেন আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, তো এইখানে ধরেন এই যে আমাদের ইমেলটা দেখাচ্ছে, এখানে নাম্বার দেখাবে, নাম্বার অপশন টিকমার্ক দিয়ে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ করলেই ওখানে হোয়াটসঅ্যাপ দেখাতে পারে, কোড ভিএ হোয়াটসঅ্যাপ, তো এরকম দেখাবে। তো যেটা আপনি সিলেক্ট করবেন সেটাতে আপনি কোড পাবেন। তো এখান থেকে আমি ইমেলে নিচ্ছি, তো এখান থেকে কন্টিনিউ যে অপশন দেখতে পাচ্ছি কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইমেলটি, সেই ইমেলটি কিন্তু মনে আছে, আমার মনে আছে। তো এবং হচ্ছে আপনি কিন্তু ইমেলের লাস্টে অক্ষরটা দেখতে পাবেন এবং হচ্ছে প্রথম ফার্স্ট অক্ষর দেখতে পাবেন এবং লাস্ট অক্ষর কিন্তু হচ্ছে দেখতে পারবেন এবং আদার্স কিন্তু দেখতে পারবেন, মানে লাস্ট ডিজিট দেখতে পারবেন এবং একবার হচ্ছে মানে ফার্স্ট ডিজিট লাস্ট ডিজিট দেখতে পারবেন এখান থেকে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে আমাদের যে জিমেলটি সেটা আমার মনে আছে। তো এখান থেকে হচ্ছে আমরা কি করবো, ইমেলে চলে যাচ্ছি। সো আমাদের যে এখান থেকে যে জিমেল যে অ্যাপসটা এটা ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর আমরা যদি একটু রিফ্রেশ করি, এই যে গাইজ দেখেন এখান থেকে কিন্তু হচ্ছে আমাদের যে ফেসবুক থেকে কিন্তু ভেরিফিকেশনের যে কোডটি সেটা কিন্তু চলে আসছে। এই যে কোডটি চলে আসে, কপি করে নিলাম এবং এইখানে এসে আমরা মানে কোডটি ভেরিফিকেশন কোডটি এখানে পেস্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে কন্টিনিউ যে অপশনটা, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এই যে গাইজ দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে নিউ পাসওয়ার্ড দেওয়ার কিন্তু অপশন কিন্তু চলে আসছে। এই গাইজ দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ডের অপশন চলে আসছে। তো এখানে আমরা কি করব, নতুন একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ওকে, আমরা হচ্ছে নতুন পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি গাইজ। অলরাইট গাইস, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দর করে পাসওয়ার্ড দিয়ে দিছি। আপনি সুন্দর করে এখানে হার্ডওয়ার্ড পাসওয়ার্ড দিবেন, মানে হচ্ছে একটু হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ যে অপশন গাইস, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এবং স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে বেটার হবে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশন অলরেডি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আমরা কিন্তু হচ্ছে আমাদের যে ফেসবুকের যে ড্যাশবোর্ডটি মানে সেখানে কিন্তু আমরা চলে আসছি। এখানে গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে ফেসবুকের যে ড্যাশবোর্ডটি সেখানে কিন্তু আমরা চলে আসছি। এই যে গাইস চলে আসছি। এখন আমরা এখান থেকে স্টে লগইন, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে ফেসবুকের কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু চলে আসছি। এখন আপনার চাইলে পরবর্তীতে আমরা চাইলে এই এখানের মাধ্যমে আমরা চাইলে কিন্তু ফেসবুকের মাধ্যমে লগ ইন করতে পারবো। মানে হচ্ছে ওই ইমেলটা আমরা এখান থেকে এখন আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা যেহেতু লগ ইন করছি, এখন হচ্ছে আমরা চাইলে ইমেলটা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারবো অ্যাকাউন্ট সেন্টারে যেয়ে। তো দেখে নিয়ে আমরা কিন্তু হচ্ছে পুনরায় লগ ইন করতে পারবো। তো I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এবং আপনার হচ্ছে আমি যেভাবে দেখালাম সবারই কিন্তু হুবহু নাও আসতে পারে। ফেসবুকে কিন্তু একটা রুলস আছে, সবারই কিন্তু এক রকম আসবে না, বাট আমার মতো যদি আসে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি ইজিলি কিন্তু কি করতে পারবেন, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা সেটা কিন্তু recover করতেই পারবেন। তো আশা করি গাইস আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে ওখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, তাহলে হবে কি আমি যখন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।